দিনাজপুরের বীরগঞ্জে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় বিশেষ উপবৃত্তি টাকা তুলে দেওয়া হয়েছে। বুধবার ১১ ডিসেম্বর সকালে বীরগঞ্জ উপজেলার ৭ নং মোহাম্মদপুর ইউনিয়নের লক্ষ্মীপুর সিডিপি কার্যালয়ে গুড নেইবার বাংলাদেশ বীরগঞ্জ সিডিপির আয়োজনে ১১ জন শিক্ষার্থীকে উচ্চশিক্ষার বিশেষ উপবৃত্তির টাকা হস্তান্তর করা হয়। গুড নেইবার বাংলাদেশ সিডিসির সভাপতি প্রফুল্ল কর্মকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ আবুল কালাম আজাদ। এ সময় আরও উপস্থিত ছিলেন CDP programme officer Saiful Islam, CDP admin officer Mohammad Ashikur Rahman, অভিভাবকবৃন্দ সহ আরও অনেকে। শিক্ষার্থীরা হলেন নীতিশীল, শান্ত দেবনাথ, সৃষ্টি রায়, হাবিবা আক্তার, তাপস শীল, আশিক শীল, সুমি রায়, মিতু রায়, মৌসুমী আক্তার, স্মৃতি কর্মকার, ঈশিতা রায়। প্রতিজনকে ১০,০০০ টাকা করে বিশেষ উপবৃত্তির টাকা হস্তান্তর করে। প্রধান অতিথি বলেন, এ সহায়তার টাকাগুলো কাজে লাগিয়ে নিজের সফলতা অর্জন করতে হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে হবে। নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুললে সকলের কর্মসংস্থান হবে। অভিভাবকদের বলেন, মেয়ে শিক্ষার্থীদের বাল্যবিবাহ কোনোভাবেই দেবেন না। তাদের সুন্দর ভবিষ্যৎ গঠন করে বিয়ের সিদ্ধান্ত নেবেন। সফলতার প্রেরণামূলক সহ উদ্বুদ্ধ করেন। অনুষ্ঠানের সভাপতি সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সমাপ্তি করেন অনুষ্ঠানের।